নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। হাজার হাজার ভক্তদের উপস্থিতিতে পূর্ব ধলাইয়ের আমড়াঘাটে চলছে শ্রী শ্রী মা মনসা নৌকা পূজা। মঙ্গলবার সন্ধ্যা রাত থেকে শুরু হওয়া 3 দিবসীয় এই নৌকা পূজার সমাপ্তি ঘটবে শুক্রবার সকালে। এদিকে শ্রী শ্রী মা মনসা নৌকা পূজা দেখতে প্রতিদিন ভক্তদের সংখ্যা বেড়ে চলছে। উল্লেখ্য, নৌকা পূজার কথা অনেকে জানলেও এমন বর্ণাঢ্য নৌকা পূজা পূর্বে অনেকে দেখেন নাই। তাই নৌকা পূজা দেখতে ভক্তদের মধ্যে উন্মাদনা লক্ষ্য করা গেছে। মঙ্গল ও বুধবারের পর বৃহস্পতিবারও রেকর্ড সংখ্যক ভিড় হয় পুজোস্থলে। ভক্তদের প্রচণ্ড ভিড়ে বৃহস্পতিবার সন্ধ্যায় আমড়াঘাট বনতারাপুর পূর্ত সড়কটি বন্ধ করে দেয় কচুদরম থানার পুলিশ। এদিন স্থানীয় বিভিন্ন সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেল থেকে কয়েক হাজার ভক্ত এসে ভিড় জমান পুজোস্থলে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমি গঙ্গানগর এক্স প্রেসিডেন্ট। আমাদের এতদিন চলে কোনোদিনও নৌকা পূজা হয়নি। অসিত কুমার রায়, উনি শিলচরের বাসিন্দা। উনি আমাদের এখানে যে নৌকা পূজা দিয়েছেন, প্রচুর হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এবং মেইন রোডে গাড়িও বন্ধ করতে হচ্ছে। আমাদের পুলিশ প্রশাসন সহ অনেক সহযোগিতা করেছে, প্রচুর মানুষ হয়েছে এবং নৌকা পূজা খুব সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা হইতেছে। এবং যিনি আমাদের এতদিন চলে টাউন থেকে এসে আমাদের সহযোগিতা চেয়েছেন, আমরা যতটুকু সম্ভব ওনাকে সহযোগিতা করেছি এবং সুন্দর সুষ্ঠুভাবে পূজা পরিচালনা হইতেছে। এবং আশা রাখি, গতকালকে আমরা পেপারে দেখেছি উনি বংশ পরম্পরা ওনারা নৌকা পূজা করছেন। আশা রাখি নেক্সট যদি আমাদের এতদিন চলে যদি উনি উদ্যোগ নেন, তাহলে আরও বিশাল আকারে পূজা সম্পূর্ণ করার চেষ্টা আমরা করব। এবং প্যান্ডেল মেইন রোডের কিনারে থাকায় অনেক ভক্ত আসছে, ওনাদিগকে আমরা বইবার কোনো সুযোগ সুবিধা সম্পূর্ণরূপে দিতে পারিনি। নেক্সটে যদি আমাদের এখানে পূজা হয়, আমরা সম্পূর্ণরূপে যাতে প্রত্যেক ভক্ত আসতো, বসতো এবং সুন্দর সুষ্ঠুভাবে পূজাটা পরিচালনা করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের কোনো ত্রুটি থাকবে না। আর যিনি পূজা করেছেন, ওনার বংশ পরম্পরা ওরা পূজা করতেছে। আর আমরা মার কাছে বলবো, ওনার যাতে মঙ্গল এবং আমাদের এলাকারও মঙ্গল যাতে হয়, সেই আশা প্রত্যাশা রেখে আমি ওনাকে এবং মা বিষহরীকে প্রণাম করে জানাচ্ছি, যাতে সুন্দর সুষ্ঠুভাবে আমাদের এতদিন ধরে আরও পূজা হয় এবং ওনার সহযোগিতা যতটুকু করতে লাগে আমরা করব। আর আগামী পূজা হয় সেই আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে।
দুঃখিনী বেহুলার কথা আমার শুনে মন।
ততক্ষণে বেহুলার মনে আমি খাইল হুটাইয়াছি চাও, আনা চিনাইলাম বাপ মা। ওরে আমি যাই গো, আহারানি বারে হে রইল, খেতে হা হরে।
বাবা, আমি যাই গো,
ওরে আমি যাই গো, আহারানি বারে হে রইল, খেতে হা হরে। রজনী প্রভাত কালে আর সেপ্তা উঠছে ডালে। কইছি রজনী প্রভাত হয়ে গেছে, একবারে শেষ। পুরো হয়ে গেছে। ভোরবেলা। রজনী প্রভাত কালে আর সেপ্তা উঠে ডালে। কত পারে সুললিত সুর।
এটা হইছে না। এটা হইল গিয়া, আমার উজালা কইছে, কাউয়ার সুললিত স্বর দিতে মানে সুন্দর সুর, কোকিলের মতো হইতো। আর কাউয়া যেটা হা কইতো,
কাউয়ার সুর তো কোকিলের মতো হইতো না, কাউয়ার সুর তো কাউ।
কাউ মধুর, মধুর সুর।
সুন্দর, মধুর।
তাই যে কা কইছে, এটা হইলে হাতি কাউয়া যেটা ওটার লাগানো হইছে।
সর্বশেষে আমাদের কিন্তু যতই টাকা কড়ি থাকুক, ধন সম্পত্তি থাকুক না কেন, আমাদের যাওয়ার সময় কিন্তু গোবিন্দ নাম দিতে হবে। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। আমরা কিন্তু আজ এসে ভাবলাম আমাদের নৌকা পূজার দর্শনটা সার্থক হলো। এই বাবাজিরা কীর্তনিয়া অনেক কষ্ট করছে, যদি সম্ভব হয় ওনাদেরকে একটু আশীর্বাদ করবে এবং বাদকরা কিছু আমাদের কিন্তু পরিদর্শন করাবেন ওনারা। বলো, বলো, নৌকা পূজা কি? নৌকা পূজা কি? কিশোরী মাই কি?
এই পূজাতে কিন্তু আমাদের দেশের মঙ্গল, সর্বভাবে মঙ্গল। তাই ওনারা কিন্তু পরিদর্শন করাচ্ছেন। বলো কৃষ্ণ প্রেমানন্দে।
সবচেয়ে বড় কথা হলো, আজকে আমরা সবাই জমায়েত হয়েছি কিসের জন্য? এই যিনি পূজার সেবক দাদা, উনার জন্য আনন্দ উপভোগ করতে পারছি, মায়ের দর্শন দিচ্ছি। সব বাবারা এবং মায়েরা, বাবারা উলুধ্বনি, সরি, বাবারা জয়ধ্বনি এবং মায়েরা উলুধ্বনি। জয়ধ্বনি এবং উলুধ্বনি মিললে প্রতিধ্বনি হয়। সেই প্রতিধ্বনি যতক্ষণ যাবে আমাদের এই সম্প্রদায় মঙ্গল হবে। তাই আমার সেবকের জন্য সব মায়েরা উলুধ্বনি দিন, বাবাজিরা হরিবল দিন। আমরা গতকালকে কীর্তন করছি, সাত পূজা আমাদের এইখানে কীর্তনের দলের মধ্যে সাত দল। তো আমরা 2 ঘন্টা করে আমরা কীর্তন
যে ধর্মকে ধর্ম সকলেরই কর্তব্য হয়।
আজকে দুপুরবেলা পূজা সমাপ্তির পরে হোম চলছে। দোকান আছে। আপনারা ভয় রেখেছিলাম। হচ্ছে বিষহরী দেবী কৃপা করিয়া
যুগার্জনে পাখোয়াজে উঠে, দূতে আসি নিমন্ত্রিয়া করিল গমন, দেখা দিয়া পদ্মাবতী বলেন বচন। জয়ন্তিয়াপুরে রাজা লক্ষ্মীনারায়ণে পূজিতে আমার বাঞ্ছা করিয়াছে মনে, তথায় করিবে মম মহিমা কীর্তনে, বহু যশ কীর্তিধন লভিবে সেখানে। পঞ্চদিন বাকি মাত্র পূজা স্থাপনার, চলিলা সদলে নাম লইয়া পদ্মার। বরষা মাসের দিন নানা কষ্ট করি 7 দিনে উত্তরিলা জয়ন্তিয়াপুরী। প্রধান পূজার দিন মধ্যাহ্ন কালেতে দাঁড়াইল সবে গিয়া প্রবেশ দ্বারেতে। দ্বারী বলে, মহাশয়, থাকো এইখানে, কিবা নাম কিবা ধাম কহ মোর স্থানে। শুনি তাহা বিনোদ বলেন দ্বারী প্রতি, লাংলা পরগনা মধ্যে আমার বসতি। বিনোদ ব্রহ্মচারী মোর নাম হয়, দূত নিমন্ত্রণে আইল শুনো মহাশয়। পদ্মাবতী দেবী নাম করিব কীর্তন, তোরা চলি যাও তুমি যথায় আসন। এতেক শুনিয়া দ্বারী চলিলা সত্বর, প্রবেশিত না পারে পুরীর ভিতর।